Coco peat সাধারণত বীজতলা তৈরি, হাইড্রোপনিক্স চাষাবাদ, বাড়ির ছাদ বাগানে মাটির বিকল্প হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া মাটির বিকল্প হিসাবে মাটি তৈরিতে অন্যান্য জৈব উপাদানের সাথে সাথে এই কোকোপিট জৈব উপাদান হিসাবে মিশ্রণ করা হয়ে থাকে। কোকোপিট কি? শুকনো নারকেলের আঁশ বা কয়ারের গুঁড়ো হল কোকোপিটের মূল উপাদান। কোকোপিট একটি জৈব উপাদান। এই জৈব উপাদান সম্পূর্ণ স্বয়ংক্রিয় আধুনিক মেশিনের মাধ্যমে ইলেকট্রিক চাপ প্রয়োগের মাধ্যমে বিভিন্ন সাইজ ও ওজনের পিট বা ব্লক আকারে তৈরি করা হয়। তবে কোকোপিট ব্যবহার করার আগে এটিকে জল দিয়ে ব্লকটিকে আলগা করে ঝুরঝুরে মাটির মতো করা হয়। তবে যদি কোকোপিট ব্লক আকারে না থাকে তাহলে সেটি করার প্রয়োজন হয় না। কোকোপিট কি কাজে লাগে? বাড়ির ছাদে বাগান করার জন্য মাটি অনেক ওজন ধারণ করে থাকে এবং কিছুদিন পর দেখা যায় মাটি অনেক বেশি শক্ত হয়ে যায়। অন্যদিকে শহরে বাগান করার জন্য ভালো মানের মাটি সংগ্রহ করা একটি দুর্লভ কাজের মধ্যেই পড়ে। তাই ছাদ বাগান করার জন্য কোকোপিট খুবই কম ওজন এবং বেশি পরিমাণ জলীয় অংশ ধারণ ক্ষমতা সম্পন্ন একটি একশো শতাংশ জৈব উপাদান। কোকোপিটে প্রাকৃতিকভাবে অপকারী ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস প্রতিরোধী উপাদান বিদ্যমান থাকে। কোকোপিট হালকা এবং ঝুরঝুরে হবার কারণে এর ভেতরে খুব সহজে উদ্ভিদের জন্য খাদ্য তৈরিতে অক্সিজেন সরবরাহ হয়ে থাকে। কোকোপিটে প্রাকৃতিক মিনারেল থাকে যা উদ্ভিদের খাদ্য তৈরি এবং উপকারী অণুজীব সক্রিয় করার জন্য বিশেষ ভূমিকা রাখে। কোকোপিটের পিএইচ এর মাত্রা থাকে চার দশমিক দুই থেকে ছয় দশমিক দুই শতাংশের ভেতর, ক্ষারত্ব সহনশীল পর্যায়ে থাকে। নারিকেল থেকে তৈরি জৈব সারে আছে ষাট থেকে পঁচাত্তর শতাংশ জৈব পদার্থ, শূন্য দশমিক সাত ছয় শতাংশ নাইট্রোজেন, শূন্য দশমিক চার শতাংশ হারে ফসফরাস ও পটাশ, শূন্য দশমিক দুই শতাংশ সালফার ও শূন্য দশমিক শূন্য শূন্য চার বোরন। বীজ অঙ্কুরোদ্গম থেকে শুরু করে মাটি ছাড়া চাষাবাদ করার জন্য এই কোকোপিট ব্যবহার করা হয়। ওজনে হালকা হওয়াতে পরিবহনে সহজ, তাই এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পরিবহন এবং ছাদ বাগান করার জন্য এই কোকোপিট অধিক ব্যবহার হয়। কোকোপিট ব্যবহারের সুবিধাগুলি কি কি? এতে দ্রুত জল ও বাতাস চলাচল করতে পারে, ফলে গাছের শিকড় দ্রুত বাড়ে। গাছের শিকড় বাড়ার কারণে গাছও দ্রুত বাড়ে এবং স্বাস্থ্যবান হয়। কোকোপিটে ক্ষতিকারক ছত্রাক এবং ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে না।
এটিতে রাসায়নিক সার না মেশালেও চলে। শুধুমাত্র ভার্মি কম্পোস্ট অথবা জৈব সার মিশিয়ে চাষ করা যায়, ফলে রাসায়নিক মুক্ত সবজি, ফল, ফুল, অর্কিড ও অন্যান্য গাছ উৎপাদন করা যায়। কোকোপিটে জল ধরে রাখার ক্ষমতা অসাধারণ। এক কেজি কোকোপিট পনেরো কেজির মতো জল ধরে রাখতে পারে। বিভিন্ন ঋতুতে এর পরিমাণ বিভিন্ন হয়ে থাকে। একবার কোকোপিট ব্যবহার করলে জল দেয়া নিয়ে দুশ্চিন্তা করার প্রয়োজন পড়বে না। গাছের জন্য যতটুকু জল দরকার ঠিক ততটুকু জল এই কোকোপিট ধারণ করে রাখে, ফলে গাছের শিকড়ে পচন ধরে না। কোকোপিটে প্রাকৃতিক মিনারেল থাকে যা উদ্ভিদের খাদ্য তৈরি এবং উপকারী অণুজীব সক্রিয় করার জন্য বিশেষ ভূমিকা রাখে। এটি দিয়ে গাছ লাগালে ক্ষতিকারক পোকামাকড় আসে না। তবে মাটি ব্যবহার করলে ওজন বেশি হয়, কিন্তু কোকোপিট ব্যবহার করলে কম হয়। ছাদের উপর অতিরিক্ত চাপও পড়ে না। হাইড্রোপনিক উদ্ভিদ কোকোপিটে মাটির চেয়ে পঞ্চাশ ভাগ দ্রুত বাড়তে পারে। কোকোপিট মাটির তুলনায় পরিষ্কার ও পরিচ্ছন্ন, ফলে ঘর, বারান্দা ও ছাদ নোংরা হবে না, সবসময় পরিষ্কার ও পরিচ্ছন্ন থাকবে।